আমার ভাই এগুলো কাজ করতে আইছিল আরেকজনের লোকে নিয়ে। আমি ওই লোকনাথ মন্দিরে কাজ করে দিই, বাইর যাইতেছি এমনি, আমরা পাড়ার একজন লোকে কইতেছে, "তোমার ভাই অ্যাক্সিডেন্ট ইয়াতে পড়ছে।" গিয়া দেখি যে ফ্লাইউড প্রচুর, এই ফ্লাইউডটি লইয়া ভাইয়ে
এটা কি কোনো গোডাউন আসলো না দোকান আছিল?
গোডাউন।
আচ্ছা, কোন জায়গাতে?
এটা হইলো গিয়া টাটা কোম্পানিটা পার হয়ে গেছে, ব্রিজটা আছে না রেশন বাড়ি, ব্রিজটার একটু আগে যে নিচের দিকে গাড়ি গাড়ি ধোয়া টোয়া এই জায়গা।
উনি কি এই দোকানে কাজ করতো?
না, এমনিতে কাজে আইছে।
এমনিতে কাজে আইছে? মানে কতদিন যাবত কাজ করতো এই দোকানটা?
দোকান পার্মানেন্ট কাজ করে না, মানে এমনিতে আজকে কাজে আইছে, বোধহয় 3-4 দিন ধরে কাজ করে।
আচ্ছা, দাঁড়াও। তো এখন মানে পরে হাসপাতালে কে আনছে?
হাসপাতালে গাড়ি আনছে, ফায়ার সার্ভিস।
আচ্ছা, এখন কি আপনার ভাই জীবিত আছে?
না, জীবিত না। ডাক্তার বলল যে জীবিত না।
নাম কি ওনার?
শান্তি চক্রবর্তী।
বয়স কত?
ও 50।
বাড়িটা কোন জায়গা?
খয়েরপুর বিজয় সংঘের
দোকানের নামটা কি? বা যে গোডাউনে কাজ করতো, গোডাউনের নামটা কি?
দোকানের নামটা আমার ঠিক না, এটা ঠিক আছে।
মালিকের নাম জানেন কিছু? আপনার নাম কি?
আমার নাম বিষ্ণু চক্রবর্তী।